এটা হচ্ছে ভিতরের কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। i5 6 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। এটা হচ্ছে ল্যান্ড পোর্ট, ইউএসবি দুইটা পোর্ট এই পাশে থাকছে, এই পাশে দুইটা পোর্ট, এটা হচ্ছে ভিজিএ পোর্ট।
আচ্ছা
লেনোভোরও কিন্তু সব ধরনের পোর্ট পাবে, বরঞ্চ এটাতে হচ্ছে আপনি এইচডিএমআই আরো এক্সট্রা পাচ্ছেন, LAN port, USB port, display port, হ্যাঁ, তারপর চার্জিং পোর্ট, সব ধরনের এবং ভেন্টিলেশন সিস্টেমটা। কেবলটা জাস্ট এটাতে ঢুকাবেন এবং ডাইরেক্ট প্লাগ করে দেবেন, ডাইরেক্ট পাওয়ার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো অ্যাডাপ্টারে চলে, হ্যাঁ, তাও এগুলো অরিজিনাল অ্যাডাপ্টার প্রোভাইড করা হবে।
অ্যাডাপ্টারে চলবে, রাইট।
বিদেশি ব্র্যান্ড পিসি নতুন স্টক কিন্তু চলে আসছে Tech Valley-তে। নতুন স্টক চলে আসার সাথে সাথে কিন্তু আমরা হাজির হয়ে যাই ভিডিওর জন্য। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন আকিব ভাই। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আমরা তো সবসময় ল্যাপটপের ভিডিও করে থাকি, নতুন বছর উপলক্ষে এগুলো নিয়ে আসার রহস্য কি?
ভাই নতুন বছর উপলক্ষে এগুলো নিয়ে আসার রহস্য হচ্ছে বর্তমান মার্কেটে কিন্তু আপনার হচ্ছে মিনি ল্যাপটপ, মিনি ডেস্কটপ যেগুলোকে বলা হয়, মানে Mini PC, mini desktop, এগুলোর কিন্তু মার্কেটে বিশাল একটা চাহিদা।
Mini PC.
এবং এগুলোর পারফরমেন্সের বিষয় যদি বলি, বড় বড় ডেস্কটপ ইউজ করে কিন্তু অনেকে ক্যারি করতে পারে না, অনেক রকম ঝামেলা পোহাতে হয়।
আচ্ছা আচ্ছা।
তো তাদের জন্য হচ্ছে আজকের আমাদের Tech Valley-র পক্ষ থেকে এই মিনি পিসিগুলো নিয়ে আসা। এবং SFF যারা মানে মিনি টাওয়ার পিসি যারা পারচেস করতে চায় একটু মিড রেঞ্জের মধ্যে, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল। আপনার হচ্ছে এইগুলো আনার আরেকটা কারণ হচ্ছে কর্পোরেট অফিসগুলোতে, তারপর হচ্ছে ট্রেনিং সেন্টারে তাদের কিন্তু জায়গা স্পেস অনুযায়ী কিন্তু একটা ডেস্কটপ বসালে জায়গাটা কিন্তু সম্পূর্ণ ব্লক হয়ে যায়।
হুম হুম।
তো তারা কাজের সুবিধার্থে এবং পারফরমেন্সের কথা চিন্তা করে তারা কিন্তু বর্তমানে এখন হচ্ছে মিনি পিসির গুলার উপর বেশি ঝুঁকতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে, এবং এটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি যদি পারফরমেন্সের কথা চিন্তা করেন যে বড় ডেস্কটপগুলোর তুলনায় কি এগুলোর পারফরমেন্স কেমন থাকবে, তো তাদের জন্য একটা বিষয় হচ্ছে যে এগুলোর পারফরমেন্স বড় ডেস্কটপের সাথে একদম সামঞ্জস্যপূর্ণ রেখেই কিন্তু এগুলো ম্যানুফ্যাকচার করা।
আচ্ছা, সিমিলার কাজগুলো করতে পারবেন কিন্তু।
হ্যাঁ, একদম সেম, জাস্ট এটা হচ্ছে ল্যাপটপ অ্যান্ড ডেস্কটপের কম্বিনেশন। আমি জাস্ট যদি একটু খুলেই দেখাই আপনাকে তাহলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে এটার ভিতরে কন্ডিশনটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভিতরে কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আমরা আরেকটু ডিটেইলসে খুলে দেখাবো।
হ্যাঁ, আরো আছে আমার কাছে, আমি জাস্ট খুলে রেখে একটু দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে এইচপির একটা মডেল।
ওকে,
তাছাড়া হচ্ছে আমি যদি ডেলের মধ্যে একটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কেমন। সবগুলোর কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এগুলোতে সবচেয়ে বড় ফ্যাসিলিটিস হচ্ছে যে আপনি যদি কাস্টমাইজ করতে চান একদম মানে মন মতো কাস্টমাইজ করতে পারবেন।
ওকে। দেখেন সবগুলা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে তৈরি করা কিন্তু।
হ্যাঁ জি, আপনার এটার র্যামটা থাকবে হচ্ছে ল্যাপটপের, এসএসডি তো ল্যাপটপ ডেস্কটপ সেম, প্লাস হচ্ছে যে প্রসেসরটা থাকবে সেটা থাকবে হচ্ছে ডেস্কটপের।
হুম হুম।
তার মানে হচ্ছে ল্যাপটপ অ্যান্ড ডেস্কটপের দুটারই কম্বিনেশন থাকবে। এবং চাইলে কিন্তু আপনি সাতা স্লটও এসএসডি প্লাস এক্সট্রা স্টোরেজ যদি ইউজ করতে চান, দুটো অপশনই কিন্তু আপনি এই ডেস্কটপগুলোতে পেয়ে থাকবেন।
আচ্ছা
সো আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী। আমাদের এগুলো মূলত হচ্ছে কর্পোরেট, তারপর হচ্ছে ট্রেনিং সেন্টারগুলোতে বেশি ইউজ হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা, আমাদের কিছু প্রাইস বলে দিবেন, তার আগে শপের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা সাইন্সল্যাব, ইউজ ল্যাপটপ বলেন, মিনি পিসি বলেন, ডেস্কটপের জন্য মানে IT sector সবচেয়ে জনপ্রিয় একটা স্থান হচ্ছে ঢাকা সাইন্সল্যাব, নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজার পঞ্চম তলা, 522 নম্বর শপ, Tech Valley.
আচ্ছা, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আমাদের কাছে আমি যদি একটু দেখাই, অনেকগুলো মডেল আছে, যেমন এইচপির এলিট ডেস্ক, তারপর হচ্ছে প্রোডাক্টসের মধ্যে আপনার হচ্ছে i5 6 জেনারেশনের প্রাইস যদি একটু বলে দিই, i5 6 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। এইগুলোর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসটা যদি একটু বলি, যে ভাই এগুলো নিলে পারফরমেন্স কেমন থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে। এই ডেস্কটপগুলোতে এক মাসের তো আমরা ল্যাপটপে দিয়ে থাকি, বাট এগুলোতে 3 মাসের একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
3 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয়?
3 মাস মানে 90 দিনের replacement warranty, product lifetime service warranty, ঠিক আছে। তাছাড়া হচ্ছে এই ল্যাপটপগুলো সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এগুলো জাস্ট প্লাগ ইন করবেন, মানে চার্জার দিয়ে আপনি এটা এক জায়গাতে রেখে, হ্যাঁ রেখে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা, পোর্টগুলো আমরা একটু বলে দিব।
তাছাড়াও হচ্ছে যারা অনেকেই কিন্তু ভাই চিন্তা করতে পারে যে এতটুকু জিনিসে কি থাকবে, তাদের জন্য একটু বলতেছি, এই জিনিসগুলোতে কিন্তু আপনার সব ধরনের পোর্ট ফিচার্সগুলো অ্যাভেলেবেল থাকবে।
হুম হুম
আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে চার্জিং পোর্টটা, লকিং কানেকশন, এটা হচ্ছে ল্যান্ড পোর্ট, ইউএসবি দুইটা পোর্ট এই পাশে থাকছে, এই পাশে দুইটা পোর্ট, এটা হচ্ছে ভিজিএ পোর্ট, ডিসপ্লে পোর্ট দুইটা, এবং আপনারা কিন্তু সরাসরি ওয়াইফাই কানেকশন পেয়ে যাবেন, এক্সট্রা কিছু ইউজ করতে হবে না, হ্যাঁ কোনো ডঙ্গল ইউজ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, কোনো জঙ্গল ইউজ করার দরকার নেই।
সো i5 6 generation থেকে শুরু করে, যেমন আমাদের কাছে i5 7 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকা। হ্যাঁ, এবং এটাতে কিন্তু আপনারা 8 জিবি র্যাম থাকবে, i5 6 জেনারেশনের 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSDটা থাকবে, ঠিক আছে, মাত্র 15,500 টাকায়।
15,500 টাকা।
তাছাড়া হচ্ছে i5 8 জেনারেশনের প্রাইস যদি বলি, HP Elite X2, Elite Desk, Pro Desk দুটো মডেলই আমাদের কাছে থাকবে 15,500 টাকা, এবং i5 8 জেনারেশনের প্রাইস দিয়ে দেবো একদম হোলসেল প্রাইসে ভাই। এগুলো হচ্ছে মার্কেটে যাচাই বাছাই করে যদি পারচেস করে, মানে একদম ফুল ফ্রেশ, এত কোয়ান্টিটি কিন্তু সবার কাছে থাকবে না। হ্যাঁ, জি জি এক্স্যাক্টলি।
এখানে কিন্তু অনেকগুলা কোয়ান্টিটি থেকে কিন্তু আপনি বেছে নিতে পারবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আপনি i5 8 generation যদি পারচেস করেন, i5 8 generation একদম পাইকারি রেটে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। 8 জেনারেশনের প্রাইসটা যদি বলি, 8 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা। এটা তো 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে। আর স্টোরেজের যে বিষয়টা হচ্ছে, স্টোরেজ মন মতো কাস্টমাইজ করা যায় ভাই, আপনি যত আপডেট করতে পারবেন।
প্রত্যেকটাতে কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, যেহেতু ডেস্কটপ, মানে আপনি বড় ডেস্কটপে যেরকম আপডেট করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, এটা তো কিন্তু সেম। এবং এগুলোতে কিন্তু পোর্ট ফ্যাসিলিটিসের অভাব থাকে না ভাই। আপনার চার্জিং পোর্ট, তারপর হচ্ছে ল্যান্ড পোর্ট, ইউএসবি পোর্টের অভাব নেই, দুটা চারটা, তারপর হচ্ছে ভিজিএ পোর্ট, তারপর ডিসপ্লে পোর্ট এবং ওয়াইফাইয়ের জন্য ডঙ্গল ইউজ করা লাগবে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে 90 দিনের ওয়ারেন্টি সহ। লেনোভো থিঙ্ক সেন্টারেরও কিন্তু কিছু প্রোডাক্ট থাকবে, মানে সব ধরনের ব্র্যান্ডের এইচপি।
আচ্ছা, অনেকে চায় সেম কনফিগারেশন অন্য ব্র্যান্ডের নিতে, সেটা তো পসিবল, রাইট?
হ্যাঁ জি জি, আপনি আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো সব ধরনের মানে মডেলই কিন্তু পাবেন। যেমন লেনোভো থিঙ্ক সেন্টারের যদি আমি একটু বলি, লেনোভো থিঙ্ক সেন্টার হচ্ছে 705, আপনার হচ্ছে M710Q, তারপর হচ্ছে 910Q, i5 6 generation, এগুলো আমাদের কাছ থেকে সেম প্রাইসে ভাই। i5 6 generation HP নেন, ডেল নেন, লেনোভো নেন, কনফিগারেশন সেম।
কনফিগারেশন সেম হইলে দাম একই হবে।
আপনার হচ্ছে কনফিগারেশন সেম, প্রাইসও সেম।
আচ্ছা
আপনি i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14,500 টাকা।
আচ্ছা
এবং এটারও যদি একটু দেখাই, মানে এইচপির সব পোর্ট আছে, লেনোভোর কি সব আছে কিনা, লেনোভোরও কিন্তু সব ধরনের পোর্ট পাবে।
আচ্ছা
বরঞ্চ এটাতে হচ্ছে আপনি এইচডিএমআই আরও এক্সট্রা পাচ্ছেন, LAN port, USB port, display port, হ্যাঁ, তারপর চার্জিং পোর্ট, সব ধরনের port এবং ভেন্টিলেশন সিস্টেমটা আপনি এটার এগুলোর কিন্তু পর্যাপ্ত ভেন্টিলেশন সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা,
সো i5 6 generation purchase করতে পারবে মাত্র 14,500 টাকা, 8 GB RAM, 256 GB NVMe SSD। i5 7 generation purchase করতে পারবে হচ্ছে মাত্র 15,500 টাকা এবং i5 8 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা।
লেনোভোর মধ্যে, রাইট?
লেনোভো, এইচপি, ডেল ভাই, আপনি যেটা পারচেস করেন।
আচ্ছা আচ্ছা
যেমন ডেলের মধ্যে যদি আমি একটু দেখাই, আপনার হচ্ছে 7050, ডেল অপটিপ্লেক্সের 7050 প্রোডাক্টটাও কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পারচেস করতে পারবে। i5 6 থেকে শুরু করে i5 8 generation সব ধরনের কালেকশনে কিন্তু আমাদের কাছে থাকবে। এবং এটার সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে যে এইচপি, ডেল, লেনোভো সবগুলোর কিন্তু i7 7-এর ভার্সনটাও আমাদের কাছে থাকবে। ডেল অপটিপ্লেক্সের প্রাইসটা যদি একটু বলি, কনফিগারেশন আমি মানে বারবারই বলতেছি যে i5 6 generation থেকে শুরু করে প্রাইস থাকবে এইচপি, ডেল, লেনোভোর সেম প্রাইস 14,500 টাকা, i5 7 জেনারেশনের 15,500 টাকা। এইগুলার কিন্তু i7 7 জেনারেশনের ভ্যারিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। i7 7 জেনারেশনের প্রাইস থাকবে 22,500 টাকা, 8 GB RAM, 256 GB NVMe SSD এবং i5 8 জেনারেশনের, ঠিক আছে, ডেল অপটিপ্লেক্সের i5 8 জেনারেশনের প্রাইসটা যদি একটু বলি, সেটাও 22,500 টাকা। এবং এগুলোতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, যদি আপনি দেখেন ডঙ্গল ইউজ করা লাগবে না, আপনি LAN port, USB port, display port, HDMI port, display port, ventilation system পর্যাপ্ত পরিমাণে থাকবে, ঠিক আছে। এবং কাস্টমাইজের বিষয়টা যদি বলি, আপনি মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলোতে যেহেতু ডেস্কটপের প্রসেসর, এগুলো কিন্তু প্রসেসর আপনার অ্যাড করা যায়।
আচ্ছা, আমাদের পাশে কিন্তু এসএসএফ পিসি গুলোও আছে, রাইট ভাই?
হ্যাঁ, জি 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 এগুলো হচ্ছে মিনি টাওয়ার পিসি।
আচ্ছা, এগুলো একটু ডাইরেক্ট পাওয়ারে চলবে।
হ্যাঁ, ডাইরেক্ট পাওয়ার। এগুলো একটু জাস্ট দেখাই। এগুলোতে যেহেতু অ্যাডাপ্টার দিয়ে চলবে, বাট এগুলো আপনার ডাইরেক্ট প্লাগ ইন পাওয়ার। আপনি হচ্ছে কেবলটা জাস্ট এটাতে ঢুকাবেন এবং ডাইরেক্ট প্লাগ করে দেবেন, ডাইরেক্ট পাওয়ার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো অ্যাডাপ্টারে চলে, রাইট?
হ্যাঁ, অ্যাডাপ্টারে চলবে, রাইট।
তাও এগুলো অরিজিনাল অ্যাডাপ্টার প্রোভাইড করা হবে এগুলোর সাথে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো এটার যদি আমি মিনি পাওয়ার পিসির কথা যদি বলি, টাওয়ার পিসি i5 6 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে 20,500 টাকা।
আচ্ছা,
মানে হ্যাঁ, এবং এটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটা হচ্ছে ভেন্টিলেশন সিস্টেম মানে আপনি বেশি পাবেন।
20,500 টাকা।
তাছাড়া হচ্ছে এই ল্যাপটপ, এই ডেস্কটপগুলো যারা ইউজ করবে তারা কি ধরনের কাজ করতে পারবে? আপনি একটা মানে ডেস্কটপ যদি কাস্টমাইজ করে বানান, সেক্ষেত্রে হচ্ছে আপনি কি ধরনের কাজ করবেন আপনি চিন্তা করে বানান না, তো এগুলোও বানানো যাবে।
হেভি লোড নিতে পারবে এগুলো।
হ্যাঁ, হেভি লোড, আপনি গ্রাফিক্সের কাজ করবেন, করেন। আপনি একটা ট্রেনিং সেন্টারে আপনার হচ্ছে সকল ধরনের কাজ বা ট্রেনিং এর যত কাজ আছে আপনি স্মুথলি করতে পারবেন। তারপর হচ্ছে আপনি কর্পোরেট অফিসে কি কাজ করা হয়, যেমন কর্পোরেট অফিসে যেসব কাজগুলো করা হয় আপনি এইসব ডেস্কটপ দিয়ে একদম smoothly rough and tough use করতে পারবেন। 3 মাসের যেহেতু Warranty আছে ভাই, আপনি ডেস্কটপ নিয়ে যাবেন, যে কোনো সমস্যা হবে আপনি 3 মাসের মধ্যে পারফরমেন্স না পেলে সাথে সাথে আমার কাছে নিয়ে আসবেন, ঠিক আছে? Warranty গ্যারান্টির দায়িত্ব আমার। সো আপনি যদি টাওয়ার পিসিটা পারচেস করতে চান, এটার হচ্ছে i5 6 জেনারেশনের প্রাইস থাকবে 20,500 টাকা, i5 7 জেনারেশনের প্রাইস থাকবে 22,500 টাকা এবং i7 7 জেনারেশনও এটা থাকবে সেম ভ্যারিয়েন্টের i7 7 জেনারেশনের প্রাইস দিয়ে দিব মাত্র 25,500 টাকা, ঠিক আছে? সো এই মডেলগুলো কিন্তু এখন আমাদের Tech Valley তে অ্যাভেলেবেল। সাথে হচ্ছে আপনার ডেস্কটপের সাথে যদি কেউ এক্সট্রা মনিটর বা আদার্স কোনো হ্যাঁ ইউপিএস নিতে চায়, সব ধরনের আমাদের হ্যাঁ
মানে ইউপিএস নিতে চায়, হ্যাঁ, কিবোর্ড মাউস, এগুলো কিন্তু আমাদের কিন্তু ঢাকার ভিতরে কিন্তু আশেপাশে কিন্তু মোটাল 4 থেকে 5টা স্টোর আছে, রাইট?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
সো এগুলো আপনি জাস্ট আমার এই জায়গাতে স্টকটা বেসিকটা দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের ওয়্যার হাউসে প্রচুর পরিমাণে স্টক আছে। সো আপনি এসে ফিজিক্যালি বেছে তারপর কিন্তু পারচেস করতে পারবেন যে আপনার এটা পছন্দ হচ্ছে না।
প্রত্যেকটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে আপনারা।
হ্যাঁ, এগুলো প্রতিটাই ফ্রেশ কন্ডিশনে। সো আপনি যদি মনে হয় যে না আমি এটা না এটা নিব, আপনি 10টা দেখে বাছাই করে তারপর নিতে পারবেন। আমাদের ওয়্যার হাউসের সব প্রোডাক্ট কিন্তু ল্যাপটপ বলেন বা ডেস্কটপ বলেন সব কিন্তু এক শপে রাখা পসিবল না। যেহেতু ঢাকাতে আমাদের আরও আউটলেট আছে, এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে বেসিক্যালি দিয়ে থাকি। সো একদিনের মাঝে যেয়ে থাকে।
আচ্ছা,
সো এগুলো পারচেস করতে হলে সরাসরি আমাদের Tech Valley শপটি ভিজিট করতে হবে। তাছাড়াও কিন্তু আমাদের ইউজ ল্যাপটপের অনেকগুলো কালেকশন আছে, সেটার জন্য আলাদা বিস্তারিত একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। সো এই ডেস্কটপগুলো নিয়ে আজকে যা বললাম, এগুলো যদি পারচেস করতে হয় অবশ্যই আমাদের Tech Valley শপটি ভিজিট করতে হবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সাইন্সল্যাব, নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজার পঞ্চম তলা, 522 নম্বর শপ। তাছাড়াও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে কিন্তু ঘরে বসে অর্ডার করা যাবে।
ওকে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।